একবার এক বিখ্যাত কোম্পানি হঠাৎ তার ব্যবসায় ধস হলো, লোকসান হলো। কোনো কিছুতেই সেই কোম্পানির মালিক কোম্পানিকে উঠাতে পারলেন না। একদিন সেই কোম্পানির দুপুরবেলায় টিফিনে, ঠিক টিফিনের সামনে একটি বক্সের মধ্যে একটি কফিন রাখলেন এবং টিফিন খাওয়া শেষে সকল কর্মচারী যখন বের হলেন, সেখানে দেখলেন সামনে একটি বড় নোটিশ টাঙ্গানো। নোটিশে লেখা, গতকাল আপনাদের এক সহকর্মী মারা গেছে, আপনারা চাইলে কফিনে তাকে দেখে আসতে পারেন। সব কর্মীরা মনে কষ্ট হলো যে আসলে কোন কর্মী আসলে যে মারা গেছে, তো একটু দেখে আসি, কৌতূহলে একটু দেখে আসি বললে সবাই দেখতে গেল। কিন্তু ওখানে কন্ডিশন হলো একজন করে যেতে হবে। যখন একজন একজন সেখানে যাচ্ছে, কফিনের ঢাকনা খুলে সে হতম্ব হয়ে যায় যে এটা কি, কি হলো এটা। সে চিন্তিত মুখ নিয়ে দাঁড়িয়ে রইল। পাশে একটি চিরকুট লেখা ছিল, চিঠি লেখা ছিল, সেখানে লেখা ছিল, এই কোম্পানির লোকসানের জন্য আপনি দায়ী। আরও লেখা ছিল যে পৃথিবীতে কেউ কাকে বদলাতে পারে না যদি নিজে সে না বদলায়। তখন একে একে সবাই দেখলো যে সেখানে সবারই সেই লাশটি দেখে, মানে লাশের চেহারা দেখে সবাই মলিন হয়ে গেল আর ওই চিরকুট পড়লো। আসলে সেখানে কোনো লাশ রাখা ছিল না, সেই কফিনের মধ্যে একটা আয়না ছিল, সেই আয়নাতে সবাই নিজের মুখ দেখলো। মানে সবাই এটা বুঝলো যে এই কোম্পানির লোকসানের পিছনে সবাই দায়ী, একজন দায়ী না। এখন সবাই যদি পরিবর্তন হয় তাহলে কোম্পানি আবার ঘুরে দাঁড়াবে। এখান থেকে আবার কি শিখলাম আমরা? আমরা শিখলাম দুনিয়ার কোনো শক্তি নেই যে অন্যকে বদলানো যায়। হ্যাঁ, নিজে নিজে যদি বদলানো যায় তাহলে সত্যি বদলানো যায়। পৃথিবীতে মানুষের একটি শক্তির জায়গা আছে, মানুষের চিন্তার একটি জায়গা আছে। সেই চিন্তার জায়গাটি যদি মানুষ আইডেন্টিফাই করতে পারে, তার চিন্তা ভাবনাকে, চিন্তা ভাবনার যে একটি সীমা আছে, সেই সীমা যদি অতিক্রম করতে পারে, তাহলে কোনো মানুষই আসলে কি বলে এটাকে, হতাশ থাকবে না, সবাই ভালো থাকবে। সবাই যখন তার চিন্তা শক্তির বাইরে গিয়ে কাজ করতে পারবে, সিদ্ধান্ত নিতে পারবে, পরিশ্রম করতে পারবে, সেই ব্যক্তি সফল হবে।
আমরা প্রতিনিয়তই আমরা বিভিন্ন সমস্যা, যখন আমাদের ব্যক্তিগত জীবনে অনেক ধরনের সমস্যা যখন আমরা দেখি থাকে, সেগুলো কিন্তু আপনা আপনি সৃষ্টি হয়নি বা সৃষ্টি হয়নি, সেগুলো সৃষ্টির পিছনে আপনিই দায়ী। আপনি সেগুলো সমাধান করতে পারবেন। একটু চিন্তা করে দেখেন, প্রতিদিন আপনার দ্বারা কয়টি ভালো কাজ হয়, কয়টি খারাপ কাজ হয়। প্রতিটি ফ্যামিলিতে আপনি মানে যার যার ফ্যামিলিতে আপনি কয়টি ভালো কাজ করেন, কয়টি খারাপ কাজ করেন, পরিবার মানুষের সাথে কীরকম আচরণ করেন, সেটা আপনি দেখেন। আপনি বদলান, পৃথিবী বদলে যাবে। ধন্যবাদ।